এইদিকে ধানগুলো অনেক বড় হয়ে গেছে, তো দেখতে থাকুন। দেখতে থাকুন গ্রামের প্রকৃতি অনেক সুন্দর। তো আপনাদের একটু ঘুরে ফিরে দেখাই। চারিদিকে শুধু সবুজ শ্যামল প্রকৃতি। ও, দেখতে থাকুন। দেখেন, ধান খেতে প্রকৃতি অনেক সুন্দর। ওইদিকে একটু দেখাই। যে প্রকৃতির ভিউটা আসলে অনেক সুন্দর।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আরেকটা গ্রামের প্রকৃতি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো দেখেন আজকের গ্রামের প্রকৃতিটা কত সুন্দর। দেখেন, দেখেন ধান রোপণ করতেছে। তো গ্রামের প্রকৃতি আসলে অনেক সুন্দর। দেখেন অনেক সুন্দর প্রকৃতি, আপনাদের দেখাই। ওইদিকে ধান রোপণ করা হয় নাই এখনো, আর ওইদিকে টুকটাক ধান রোপণ করছে। তো দেখেন গ্রামের প্রকৃতির ভিউটা আজকে অনেক সুন্দর। তো আপনারা দেখতে থাকুন, আজকে আপনাদের মাঝে তুলে ধরবো গ্রামের প্রকৃতি। রাস্তার চারপাশে যা প্রকৃতি আছে তাই নিয়ে তাহলে এই ভিডিও করতেছি এবং তাই তুলে ধরবো আর কি আপনাদের মাঝে। তো আপনারা দেখতে থাকুন। দেখেন গাছের যে পাতাগুলো অনেক সুন্দর। প্রকৃতিটা দেখেন আপনারা, অনেক সুন্দর আজকের প্রকৃতি। চারিদিকে শুধু ধান ক্ষেত। ওইদিকে দেখেন, ওইদিকে ধান রোপণ করা হয়নি এখনো। ওইদিকে ধান মানে টুকটাক রোপণ করতেছে আর কি, মাত্র মানে শুরু হয়েছে। তো দেখতে থাকুন আপনারাও। রাস্তার চারপাশের প্রকৃতিটা আপনাদের সামনে তুলে ধরতেছি। প্রকৃতি ভিউ অনেক সুন্দর। তো দেখতে থাকুন প্রকৃতি ভিউ, গ্রামের প্রকৃতি। দেখেন ওইটা একটা পুকুর, অনেক বড় একটা পুকুর।
যে আশেপাশের প্রকৃতিগুলা তাই তুলে ধরতেছি আর কি। দেখেন গাছগাছালি, এই যে এটা মসজিদ, মসজিদের পাশে চলে আসছি আমি। এটা হচ্ছে আমাদের মসজিদ। মসজিদের ভিডিওটা একটু দেখে সুন্দর করি। এটা মাদ্রাসা। চারপাশে প্রকৃতিটা আসলে অনেক সুন্দর আজকের প্রকৃতি। তো দেখতে থাকুন। সবুজ শ্যামল প্রকৃতি, গ্রামের প্রকৃতি আসলে অনেক সুন্দর। সবুজ শ্যামল প্রকৃতি এবং গাছের পাতাগুলো দেখেন সবুজ। রাস্তার চারপাশে শুধু ধান, ধান গাছ আর ধান গাছ। তো আপনারা দেখেন যে গ্রামের যে প্রকৃতিগুলো। এইদিকে ধানগুলো অনেক বড় হয়ে গেছে, তো দেখতে থাকুন।
দেখতে থাকুন গ্রামের প্রকৃতি অনেক সুন্দর। তো আপনাদের একটু ঘুরে ফিরে দেখাই। চারিদিকে শুধু সবুজ শ্যামল প্রকৃতি। ও, দেখতে থাকুন। দেখেন, ধান খেতে প্রকৃতি অনেক সুন্দর। ওইদিকে একটু দেখাই। যে প্রকৃতির ভিউটা আসলে অনেক সুন্দর। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আরেকটা গ্রামের প্রকৃতি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো দেখেন, আজকের গ্রামের প্রকৃতিটা কত সুন্দর। দেখেন, দেখেন ধান রোপণ করতেছে। তো গ্রামের প্রকৃতি আসলে অনেক সুন্দর। দেখেন, অনেক সুন্দর প্রকৃতি, আপনাদের দেখাই। ওইদিকে ধান রোপণ করা হয় নাই এখনো, আর ওইদিকে টুকটাক ধান রোপণ করছে। তো দেখেন, গ্রামের প্রকৃতির ভিউটা আজকে অনেক সুন্দর। তো আপনারা দেখতে থাকুন, আজকে আপনাদের মাঝে তুলে ধরবো গ্রামের প্রকৃতি। রাস্তার চারপাশে যা প্রকৃতি আছে তাই নিয়ে তাই এই ভিডিও করতেছি এবং তাই তুলে ধরবো আর কি আপনাদের মাঝে। তো আপনারা দেখতে থাকুন।
দেখেন গাছের যে পাতাগুলো অনেক সুন্দর। প্রকৃতিটা দেখেন আপনারা, অনেক সুন্দর আজকের প্রকৃতি। চারিদিকে শুধু ধান ক্ষেত। ওইদিকে দেখেন, ওইদিকে ধান রোপণ করা হয়নি এখনো। ওইদিকে ধান মানে টুকটাক রোপণ করতেছে আর কি, মাত্র মানে শুরু হইছে। তো দেখতে থাকুন আপনারাও। রাস্তার চারপাশের প্রকৃতিটা আপনাদের সামনে তুলে ধরতেছি। প্রকৃতি ভিউ অনেক সুন্দর। তো দেখতে থাকুন প্রকৃতির ভিউ, গ্রামের প্রকৃতি। দেখেন ওইটা একটা পুকুর, অনেক বড় একটা পুকুর। যে আশেপাশের প্রকৃতিগুলা তাই তুলে ধরতেছি আর কি। দেখেন গাছগাছালি, এই যে এটা মসজিদ, মসজিদের পাশে চলে আসছি আমি। এটা হচ্ছে আমাদের মসজিদ। মসজিদের ভিডিওটা একটু দেখাই সুন্দর করে। এটা মাদ্রাসা। চারপাশে প্রকৃতিটা আসলে অনেক সুন্দর আজকের প্রকৃতি। তো দেখতে থাকুন।
সবুজ শ্যামল প্রকৃতি, গ্রামের প্রকৃতি আসলে অনেক সুন্দর। সবুজ শ্যামল প্রকৃতি এবং গাছের পাতাগুলো দেখেন সবুজ। রাস্তার চারপাশে শুধু ধান, ধান গাছ আর ধান গাছ। তো আপনারা দেখেন যে গ্রামের যে প্রকৃতিগুলো। এইদিকে ধানগুলো অনেক বড় হয়ে গেছে, তো দেখতে থাকুন। দেখতে থাকুন গ্রামের প্রকৃতি অনেক সুন্দর। তো আপনাদের একটু ঘুরে ফিরে দেখাই। চারিদিকে শুধু সবুজ শ্যামল প্রকৃতি। ও দেখতে থাকুন।
দেখেন, ধান খেতে প্রকৃতি অনেক সুন্দর। ওই দিকে একটু দেখাই। যে প্রকৃতির ভিউটা আসলে অনেক সুন্দর।